আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, সাধারণত প্রাইভেট সমস্যার সমাধানে অনেক সময় অনেক রগে আলোচনা আপনারা শুনে থাকবেন। পরিচিত অপরিচিত যে কোনো ঔষধি একটি উদ্ভিদকে দেখিয়ে দিয়ে বলা হচ্ছে এটি দিয়ে এই হয়, এটি দিয়ে ওই হয়। আসলে আয়ুর্বেদ শাস্ত্রে অনেকগুলো ভেষজের বা উদ্ভিদের কোনো ভিত্তি নেই, কিন্তু সুপরিচিত কিছু ভেষজ রয়েছে, ভেষজ উদ্ভিদ রয়েছে যেগুলো 100% কার্যকরী। বন্ধুরা, এমনই একটি ভেষজ হচ্ছে তুলসী। সাধারণত ধ্বজভঙ্গ রোগে এর শিকড় মহা ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। বন্ধুরা, ধ্বজভঙ্গ রোগ ওইগুলো রোগকে বলা হয় যে উত্থান হয় কিন্তু একটু হয় দ্রুত নিস্তেজ হয়ে যায়, একটু আলিঙ্গন চুম্বনেই বের হয়ে যায়, প্রাইভেট অঙ্গকে সঙ্গিনী প্রাইভেট অঙ্গে প্রবেশ করাতে না করাতেই নিস্তেজ হয়ে যায়। বন্ধুরা, এগুলোকে সাধারণত ধ্বজভঙ্গ বলা হয়। আর এই ধ্বজভঙ্গ রোগের সমাধান এই তুলসীর শিকড়ে রয়েছে। বন্ধুরা, অনেক সময় সাধারণত অনেকে আলোচনা করে থাকে সাদা তুলসী, কালো তুলসী, রাম তুলসী। বন্ধুরা, তুলসী এদিকে ধরেন। বন্ধুরা, তুলসী হলেই হবে। আপনি এই তুলসীর ভিতর থেকে আপনারা শিকড় বের করে নেবেন। আমার আঙ্গুল দেখতে পাচ্ছেন এতটুকু পরিমাণ বা 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ আপনি এই তুলসীর শিকড় নিয়ে একটি মধ্যবয়সী পানে রেখে দিন। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে শিকড়ের অংশটিকে ধুয়ে নেবেন। এরপরে 2, 4, 5 ফোঁটা আপনি মধু দিয়ে দিলেন পানের উপরে, যেভাবে আপনারা চুন ঘষে ঘষে লাগিয়ে থাকেন। এইভাবে মধু লাগিয়ে 2-3 ইঞ্চি পরিমাণ শিকড় পানে দিয়ে এটি আপনার ভালোভাবে চিবিয়ে রস খেয়ে ফেলুন অথবা পুরোটাই খেয়ে ফেলুন। বন্ধুরা, কখন খাবেন অনেকেরই প্রশ্ন। বন্ধুরা, সাধারণত যারা পান খেয়ে থাকেন, সকালে খাবার গ্রহণ করার পরে একটি খেয়ে থাকেন, রাত্রির খাবার গ্রহণের পরে একটি খেয়ে থাকেন, দুপুরে খাবার গ্রহণের পরে একটি খেয়ে থাকেন। এইভাবে আপনি চাইলে 3বার খাবার গ্রহণের পরে আপনি একটি করে খেতে পারেন। বন্ধুরা, অনেকেই বলে থাকেন আমি পান খেতে পারি না, পান ছাড়া কি অন্যভাবে খাওয়া যাবে কিনা, মধু বাদ দেওয়া যাবে কিনা। বন্ধুরা, এই তিনটি মিলেই একটি ঔষধ। আপনি একটি বাদ দিলে ভালো রেজাল্ট আসবে না। আপনি পান খেতে পারেন না, আপনার জন্য অন্য কোনো ভেষজ রয়েছে, আর আপনি এটি খেতে পারলে অবশ্যই এটিই খাবেন।
ইনশাল্লাহ আপনার সমস্যার গভীরতা, ইনশাআল্লাহ আপনার সমস্যার গভীরতা যতই হোক না কেন সমস্যার সমাধান হবেই হবে। আপনার সময় বাড়বে, বীর্য গাঢ় ঘন হবে, আর প্রাইভেট অঙ্গের শিরে দিয়ে পর্যাপ্ত পরিমাণে রক্ত সঞ্চালন বাড়বে। এভাবে আপনার ধ্বজভঙ্গ রোগ একেবারে নির্মূল হয়ে